পেহেলগাঁও কাণ্ডের পর থেকে ভারত এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক ক্রমশ অবনতির পথে এগিয়েছে। দুই দেশের মধ্যে ইতিমধ্যেই বাণিজ্য বন্ধ হয়েছে, একে অপরের আকাশসীমা বন্ধ করে দিয়েছে এবং নাগরিকদের নিজ দেশে ফেরতও পাঠিয়েছে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ চুক্তি সিন্ধু জলবন্টন চুক্তিও স্থগিত করেছে ভারত। সিন্ধু নদ ও তার পশ্চিম তীরের উপনদীগুলির জল পায় পাকিস্তান, আর ওই জলের ওপরে প্রায় 80% কৃষিকাজ নির্ভর করে পাকিস্তানের। তবে সূত্রের খবর, এই ঘটনায় আমেরিকা ও ইউরোপ উভয় দেশই ভারত ও পাকিস্তানকে সংযত হওয়ার বার্তা দিয়েছেন। দুই দেশের বিদেশ মন্ত্রীদের সঙ্গে ফোনে কথা বললেন ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিবিদ দল। এর আগে নয়াদিল্লিতে ফোন করেও একই বার্তা দিয়েছিলেন আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও। ইউরোপীয় ইউনিয়নের বিদেশ বিষয়ক শীর্ষ প্রতিনিধি কাজা কাল্লাস শুক্রবার তিনি ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দারের সাথে ফোনে কথা বলেছেন। তিনি বলেন, আমি দুই পক্ষকেই সংযত হওয়ার কথা বলছি, পরিস্থিতি স্বাভাবিক করতে আলোচনায় বসতে বলছি, কারণ উত্তেজনা বৃদ্ধি পেলে কারো তাতে কোনো লাভ হবে না।